আমার বন্ধুগণ, খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে পাওয়া যায়, গুনাহ যদি কেউ করে তাহলে তার কয়েকটা ক্ষতি হয়ে যাবে।
হয়ে যাবে।
গুনাহ এমন একটা জিনিস যেই গুনার কারণে আপনার ভিতর থেকে আস্তে আস্তে ধ্বংস করে দিবে।
এমন একটা জিনিস যেই গুনার কারণে আপনার ভিতর থেকে আস্তে আস্তে ধ্বংস করে দিবে।
কারণ হইল ছোট গুনাও গুনাহ, বড় গুনাও গুনাহ।
কারণ হইল গুনাহ গুনাহ, গুনাহ গুনাহ,
ছোট গুনাহ করলেও আমার আল্লাহ তাআলা যেমন নারাজ হয়ে যান, বড় গুনাহ করলেও আমার আল্লাহ তাআলা নারাজ হয়ে যান।
হয়ে যান, গুনাহ করলে হয়ে যান।
এই জন্য গুনাহকে গুনাহ মনে করতে হবে।
এই জন্য হবে।
কেউ যদি অতিরিক্ত গুনাহ করে, গুনাহ করার পরে যদি তওবা না করে, তাহলে তার অন্তর ধীরে ধীরে মরে যাবে।
কেউ যদি অতিরিক্ত গুনাহ করে, গুনাহ করার পরে যদি তওবা না করে, তাহলে তার অন্তর ধীরে ধীরে মরে যাবে, তার উপর থেকে আমার আল্লাহ চলে যাবে।
তার উপর থেকে আমার আল্লাহ তাআলার রহমত চলে যাবে। তখন ওই আয়াতকে বেশি বেশি স্মরণ করতে হবে।
তখন ওই আয়াতকে বেশি বেশি স্মরণ করতে হবে।
খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম।
আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম।
কারণ হইল যেই ব্যক্তি গুনাহ করার কারণে একটা বারের জন্য অনুশোচনা করে না, তওবা করে না, কারণ আমার আল্লাহ বলে, বান্দা যতবার গুনাহ করবি আর আমি আল্লাহর কাছে তওবা করবি, যদি হাত তুলে আমি আল্লাহর দিকে একবার মায়ার নজরে তাকায় বলো, আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, কিছু গুনাহ আমি ইচ্ছায় করেছি, কিছু গুনাহ আমি ও ইচ্ছায় করেছি, আয় আল্লাহ আমি তওবা করি, আমাকে মাফ করে দিন।
কারণ কারণে একটা বারের জন্য অনুশোচনা করে না, তওবা করে না। আমার আল্লাহ বলে, বান্দা যতবার গুনাহ করবি আর আমি আল্লাহর কাছে তওবা করবি, যদি হাত আমি আল্লাহর দিকে একবার মায়ার নজরে তাকায় বলো, আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, কিছু গুনাহ আমি ইচ্ছাই করেছি, কিছু গুনাহ আমি ইচ্ছাই করেছি, আল্লাহ আমি তওবা করি, আমাকে মাফ করে দিন।
এই রকম কেউ যদি তওবা করে, আমার আল্লাহ বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
এইরকম আমার আল্লাহ বলেন, তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
মানুষ যদি গুনাহ করার পর, নিজের প্রতি জুলুম করার পর, মিন বা'দি যুলমিহি, গুনাহ করার পরে তওবা করে, ওয়া আসলাহা, নিজেকে সংশোধন করে, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, নবীজি আপনি বলে দিন, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহগুলো মাফ করে আমি আল্লাহ তার তওবা কবুল করে নিব।
মানুষ গুনাহ করার পর, নিজের প্রতি জুলুম করার পর, মিন বা'দি যুলমিহি, গুনাহ করার পরে তওবা করে, ওয়া আসলাহা, নিজেকে সংশোধন করে, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। নবীজি আপনি বলে দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহগুলো করে আমি আল্লাহ তার
মুসলমান বন্ধুগণ, গুনাহ করলে ক্ষতি কয়েকটা হতে পারে। এক নাম্বার ক্ষতি হইল আপনার দৃষ্টিশক্তি আমার আল্লাহ তাআলা ধীরে ধীরে নিয়ে যাবেন।
ধীরে নিয়ে যাবেন।
দুই নাম্বার, আপনার গুনাহ করার কারণে আমার আল্লাহ আপনার শারীরিক দুর্বলতায় ফেলে দিবেন, আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাবেন, আপনার রোগ কখনো সারবে না, আপনি সদা সর্বদা অসুস্থতার মধ্যে থাকবেন।
কারণে আমার আল্লাহ আপনার শারীরিক দুর্বলতায় ফেলে দিবেন, আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাবেন, আপনার রোগ সারবে না, আপনি সদা সর্বদা অসুস্থতার মধ্যে থাকবেন।
এইটা হইল গুনাহের কারণে দ্বিতীয় নম্বর ক্ষতি।
এইটা হইল গুনাহের কারণে দ্বিতীয় নম্বর ক্ষতি।
তৃতীয় নম্বর ক্ষতি হইল আপনি যদি গুনাহ না ছাড়েন, আপনি মানুষের সামনে লজ্জিত হয়ে যাবেন, আপনি মানুষের সামনে হেয় প্রতিপন্ন হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, এ মানুষ, তোমরা নিজেদেরকে অন্যের স্ত্রী থেকে নিজেকে হেফাজত করো, তোমাদেরকে তোমরা নিজেদের স্ত্রী ব্যতীত বেগানা মহিলার দিকে তাকাইও না। যদি তোমরা অন্য মহিলার প্রতি সহনশীলতা প্রকাশ করো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের স্ত্রীদের সাথেও সহনশীলতা প্রকাশ করবে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে পাওয়া যায়, একজন চুরি বিক্রেতা চুরি বিক্রি করার জন্য বাড়ি থেকে বের হয়েছে। বাসার মধ্যে একজন সুন্দর রমণী স্ত্রীও আছে এবং একজন পালক পুত্র বাসার মধ্যে রেখে দিয়েছে। সন্তানটার বয়স ছোট্ট থেকে ছোট্ট থেকে পালন করতে করতে এই ছোট্ট বালকের বয়স হয়ে গিয়েছে 17 বছর।
তার বয়স পালন করতে করতে এই ছোট্ট বালকের বয়স হয়ে গিয়েছে 17 বছর।
এইবার এই লোকটা, চুরি বিক্রেতা মানুষটা, স্ত্রীকে বাসার মধ্যে রাইখা তিনি চুরি বিক্রি করার জন্য মহল্লায় গেলেন।
এইবার এই লোকটা চুরি বিক্রেতা মানুষটা বাসার মধ্যে রাইখা চুরি বিক্রি করার জন্য মহল্লায় গেলেন।
তিনি চুরি বিক্রি করতেছেন, করার পরে দুপুরবেলা তিনি বাসায় এসে লক্ষ্য করে দেখে তার সুন্দরী বিবিটা চোখের পানি ছেড়ে দিয়ে ডুকরে ডুকরে কান্দে।
তিনি চুরি বিক্রি করার পরে দুপুরবেলা তিনি বাসায় এসে লক্ষ্য করে দেখে তার সুন্দরী বিবিটা পানি ছেড়ে দিয়ে ডুকরে কান্দে।
এইবার চুরি বিক্রেতা ডেকে বলে, ও বিবি, তোমার তো কোনো আবদার আমি অপূর্ণ রাখি নাই, তুমি যখন যা চেয়েছো তখন তো আমি তাই এনে দিয়েছি, তাহলে তুমি কেন আজকে ডুকরে ডুকরে কান্দ?
এইবার বিক্রেতা ডেকে বলে, ও বিবি, তোমার তো কোনো আবদার আমি রাখি নাই, তুমি যখন যা চেয়েছো তখন তো আমি তাই এনে দিয়েছি, তাহলে তুমি কেন আজকে ডুকরে কান্দ?
এইবার এই সুন্দরী বিবি ডেকে বলে, ও স্বামী, কি বলবো দুঃখের বিষয়, এই সন্তানকে ছোট্ট থেকে অন্য ঘরের সন্তানকে নিজের সন্তান বানাইয়া আজকে আমি তাকে 17 বছর পর্যন্ত লালন পালন করলাম।
এইবার এই সুন্দরী বিবি ডেকে বলে, ও স্বামী, কি বলবো দুঃখের বিষয়, এই সন্তানকে ছোট্ট থেকে অন্য ঘরের সন্তানকে নিজের সন্তান বানাইয়া আজকে আমি তাকে 17 বছর পর্যন্ত লালন পালন করলাম।
স্বামী গো, আজকে আমি তাকে বাজারে পাঠিয়েছিলাম, আমার এই সন্তান বাসায় আসার পর সবজির পোটলাটা যখন আমার হাতে দিয়েছিল, হাতে দেওয়ার সময় আমি লক্ষ্য করে দেখলাম আমার এই পালক সন্তানটা আমার হাতটা এমনভাবে স্পর্শ করেছে, এমন একটা কামনা নিয়ে স্পর্শ করেছে।
আজকে আমি তাকে বাজারে পাঠিয়েছিলাম, আমার এই সন্তান বাসায় আসার পর সবজির পোটলাটা যখন আমার হাতে দিয়েছিল, হাতে দেওয়ার সময় আমি লক্ষ্য করে দেখলাম আমার এই পালক সন্তানটা আমার হাতটা এমন ভাবে স্পর্শ করেছে, এমন একটা কামনা করেছে।
স্বামী গো, আমি তো তাকে সন্তানের মতো লালন পালন করেছি, আমি তো তার মায়ের মতো লাগে, মায়ের সমান লাগে।
করেছি, তার মায়ের লাগে, মায়ের লাগে।
ও স্বামী, এই সন্তান যখন আমাকে এই কুদৃষ্টিতে তাকাইলো, কুদৃষ্টি নজর নিয়া আমি মহিলার গায়ে হাত দিয়েছে, আমার বড় কষ্ট লেগেছে।
এই সন্তান যখন আমাকে তাকাইলো, আমি মহিলার গায়ে হাত দিয়েছে, আমার লেগেছে।
এইবার তিনি লক্ষ্য করে দেখি এই যে চুরি বিক্রেতাও মাথাটা নিচু কইরা ডুকরে ডুকরে কানতেছে।
এই যে চুরি তাও মাথাটা নিচু কইরা কাঁদতেছে।
মহিলা বলে, স্বামী, কান্না করলাম আমি, এখন আবার আপনি কেন কান্না করতেছেন?
এখন আবার আপনি কেন কান্না করতেছেন?
আপনার কান্নার কারণ কি বলুন?
আপনার কান্নার কারণ কি বলুন?
স্বামী ডেকে বলে, বিবি রে, আমার ওই পালক সন্তানের কোনো অপরাধ নয়, এই অপরাধটা হলো আমার নিজের।
স্বামী ডেকে বলে, বিবি রে, আমার ওই পালক সন্তানের কোনো অপরাধ নয়, অপরাধটা হলো আমার নিজের, আমার অপরাধের কারণে আমার এই সন্তানটা তোমার দিকে কুদৃষ্টিতে তাকাইল।
আমার অপরাধের কারণে আমার এই সন্তানটা তোমার দিকে কুদৃষ্টিতে তাকাইল। বিবি বলে, কিভাবে তোমার সমস্যা?
কিভাবে তোমার সমস্যা?
এইবার চুরি বিক্রেতা ডেকে বলে, বিবি গো, আজকে আমি চুরি বিক্রি করার জন্য যখন আমি মহল্লার মধ্যে প্রবেশ করেছি, মহিলাগুলো আমার কাছ থেকে চুরি ক্রয় করে নিয়ে যাচ্ছে।
আজকে আমি করার জন্য যখন আমি মহল্লার মধ্যে প্রবেশ করেছি, মহিলাগুলো আমার কাছ থেকে চুরি ক্রয় করে নিয়ে যাচ্ছে।
একজন মহিলা, সুন্দরী মহিলা আমার কাছে এসে চুরিগুলো নিয়ে বলে, ও বিক্রেতা ভাই, এই চুরি তো আমি নিজেই ঢুকাইতে পারতেছি না, আপনি আমার হাতের মধ্যে চুরিটা ঢুকায় দেন।
একজন মহিলা, সুন্দরী মহিলা আমার কাছে এসে নিয়ে বলে, ভাই, এই তো আমি নিজেই ঢুকাইতে পারতেছি না, আপনি আমার হাতে ঢুকায় দেন।
আমি ওই সময় ওই মহিলার হাত স্পর্শ করেছিলাম।
আমি ওই সময় ওই মহিলার হাত স্পর্শ করেছিলাম,
বিবি গো, হাত স্পর্শ করার মধ্যে কোনো সমস্যা ছিল না, কিন্তু আমি চুরি পরানোর সময় তার হাতে যখন হাত লাগাইলাম, আমার ভিতরে একটা খারাপ উদ্দেশ্য চলে আসলো, আমার নিয়তটা পরিবর্তন হলে গেল।
হাত স্পর্শ সমস্যা ছিল না, কিন্তু আমি চুরি পরানোর সময় তার হাতে হাত লাগাইলাম, আমার ভিতরে একটা খারাপ চলে আসলো,
আমার মন বলল, হায় রে, এই মহিলাকে যদি আমি কাছে পাইতাম তাহলে আমার শরীরটা শান্ত হয়ে যাইত, আমার অনেক ভালো লাগতো।
হায় রে, এই মহিলাকে যদি আমি কাছে পাইতাম তাহলে আমার শরীরটা শান্ত হয়ে যেত, আমার অনেক ভালো লাগতো।
বিবি গো, এই যে আমি আমার কুমন্ত্রণার কারণে, আমার নিয়তের মধ্যে গর্ব থাকার কারণে, ও বিবি, আমার ওই প্রতিফলন আমার সন্তানের দ্বারায় আমার আল্লাহ আমার বিবির দিকে পাঠাই দিছে।
বিবি গো, এই যে আমি আমার কুমন্ত্রণার কারণে, আমার নিয়তের মধ্যে থাকার কারণে, ও আমার ওই প্রতিফলন আমার সন্তানের দ্বারায় আমার আল্লাহ আমার বিবি পাঠায় দিছে।
নাউজুবিল্লাহ।